হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভিডিওটা হচ্ছে অ্যাকচুয়ালি বেশ কিছুদিন আগের, এটা রিসেন্ট কোনো ভিডিও না। যেহেতু আমি এখন রেগুলার ভিডিও দিচ্ছি, তাই ভাবলাম এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। তো দেখি হয়তো বুঝে গিয়েছেন আজকে আমরা কোথায় এসেছি। পরিবারের সবাই মিলে আমরা এসেছি কাচ্চি ভাবিতে। সায়ান হচ্ছে কিছু টাকা জমিয়েছিল, আর কিছু টাকা হচ্ছে সালামি পায় না, ওগুলো হচ্ছে একসাথে করে রেখে দিয়েছিল। আর হচ্ছে বেশ কিছু টাকা হয়েছে। তো আমি হচ্ছে ওকে ধরেছিলাম, আম্মু ধরেছিল যে তুমি হচ্ছে এই টাকাগুলোকে দিয়ে হচ্ছে আমাদের ট্রেড দিবা। তো বলি তো মাঝে মধ্যেই ট্রেড দেওয়ার জন্য বা খাওয়ানোর জন্য, ও কী করে আজে বাজে জিনিস কিনে টিনে হচ্ছে নষ্ট করে ফেলে টাকা। তো এবার যে ও রাজি হয়ে যাবে আমাদেরকে খাওয়ানোর জন্য, সেটা আমরা আসলে বুঝতেই পারিনি। তো আজকে এবার হচ্ছে ও আমাদেরকে বলে যে তোমরা হচ্ছে কি খাবা বলো, আমি তোমাদেরকে খাওয়াবো, তোমাদের ইচ্ছা মতো বলো। তো কি খাওয়া যায় সেটা হচ্ছে ভেবে চিনতে বললাম যে বিকালে না খেয়ে বা দুপুরে না খেয়ে হচ্ছে আমরা ডিনার করি। তো ডিনারের জন্য বেস্ট হচ্ছে কাচ্চি, মানে আমরা পছন্দ করি কাচ্চি, এখন কে কোনটা করে তা জানি না। তো আমরা হচ্ছে সুলতান ট্রাই করেছি, ভাই খেয়েছি। আর ধানমন্ডিতে যেহেতু কাচ্চি ভাবির এই ব্রাঞ্চটা নতুন ওপেনিং হয়েছিল তখন, তো ভাবলাম যে চলো আমরা কাচ্চি ভাবিটাই ট্রাই করি। তো যেমন ভাবা তেমন কাজ, তাই আমরা চলে এসেছি কাচ্চি ভাবিতে। আপনাদের সাথে একটা মজার বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে সায়ান যদি আমাদেরকে কিছু খাওয়ায় না, ধরেন হচ্ছে যেমন ফুচকা বা সিঙ্গারা বা আইসক্রিম, যে কোনো ধরনের খাবারই যদি আমাদেরকে খাওয়ায়, সেটা হচ্ছে খাওয়াবে একবেলা বা একবার, সেটার জন্য হচ্ছে আমাদেরকে কথা শোনাবে প্রতিদিন বারবার। মানে কোনো কিছু হলে তোমাকে তো আইসক্রিমটা খাওয়াইছিলাম, তোমারে তো সিঙ্গারা খাওয়াইছিলাম, তোমারে তো ফুচকা খাওয়াইছিলাম। এই জন্য হচ্ছে এই টাকা নিয়ে এই কথা বলতেছিলাম যে তুমি যেহেতু কাচ্চি খাওয়াইতেছো, আল্লাহ জানে এটা নিয়ে কতদিন কথা শোনাও। কারণ একবার সিঙ্গারা খাওয়াইছে সেটার জন্য আমাদের কতবার যে কথা শোনাইছে, কিছু হইলেই বলছে যে সিঙ্গারা বের করো, সিঙ্গারা বের করো, সিঙ্গারা বের করো, চায়ন চিলের সিঙ্গারা বের করো।
কিন্তু তার থেকেও মজার বিষয় হচ্ছে ও আমাদেরকে কাচ্চি খাওয়ানোর পরে কোনোই এ ধরনের কথা শোনায়নি। বড় হয়ে যেতেছে না, এখন তো সব কিছু বুঝে, এই জন্য হয়তো শোনায়নি কথা। আর ভিডিওতে আমার দুই মাকে দেখে অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আপনাদের সাথে কথা বলতে বলতে ইতিমধ্যেই হচ্ছে ইন্তেহার পাপা খাবার অর্ডার দিয়ে ফেলছে। এই তো অপেক্ষা করতে করতে অপেক্ষার পর শেষ হলো, আমাদের খাবার চলে আসছে। বাসায় যদি কোনো মেহমান টেহমান আসে বা কোনো অনুষ্ঠান টনুষ্ঠান থাকে, এই ধরনের প্রোগ্রামে হচ্ছে খাবার হচ্ছে আমি সার্ভ করি। তাই হচ্ছে এখানেও এটার ব্যতিক্রম হলো না, আমি হচ্ছে এখানে সবাইকে বেড়ে দিলাম। বাড়ির বড় বউ বলে কথা, যদিও আমাকে বড় বউয়ের কোনো দায়িত্বই পালন করতে হয় না, জাস্ট কিডিং। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহুম। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এরকম হাসি খুশি থাকতে পারি সব সময়, কারো নজর যেন আমাদের না লাগে। আর ভিডিওটা এডিট করার সময় আমার হচ্ছে কাচ্চি দেখে আমার এখনও খাইতে ইচ্ছে করতেছে। টেস্ট কিন্তু অনেক ভালো ছিল। যেহেতু আমি ফুড ব্লগার না, কিন্তু
খাবার আমরা সবাই খাই, কোন খাবারটা মজার কোন খাবারটা মজা না এটা বলার জন্য অন্তত ফুড ব্লগার হওয়া লাগে না।
অন্য কোনো রেস্টুরেন্টের সাথে আমি এটার হচ্ছে কম্পেয়ার করব না, কিন্তু কাচ্চি ভাবিটা খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল। এটা একান্তই আমার ওপিনিয়ন, সো কার কাছে কেমন লাগবে সেটা হচ্ছে যার যার নিজের, একান্তই নিজের।
রাইসগুলো গ্রিন কালার কেন যেন হয়ে গেছে, এডিট করার সময় হয়তো কোনো গোলমাল করে ফেলছে, এই জন্য হচ্ছে রাইসগুলো গ্রিন কালার হয়ে গেছে।
আমরা হচ্ছে নর্মালি কাচ্চি অর্ডার দিয়েছিলাম চারজনের জন্য, আর সাথে নিয়েছিলাম বাদামের শরবতটা। বাদামের শরবতটা এটাও ভালো ছিল।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে বিল দেওয়ার পালা। আর আমরা হচ্ছে যেহেতু চারজন গিয়েছিলাম, আব্বা বাসায় ছিল, আব্বাকে আমরা বলেছিলাম যে চলেন আব্বা আমাদের সাথে, কিন্তু আব্বা হচ্ছে কাজ ছাড়া তেমন একটা বাসা থেকে বের হয় না, কমফোর্ট ফিল করে না, তার জন্য আব্বা আসেনি। বাসায় আব্বা যেহেতু একা একা আব্বার জন্য তো আর রান্না করে আসেনি আমরা, তো আব্বা কি খাবে তার জন্য হচ্ছে আমরা এখান থেকে কাচ্চি ভাবি থেকে হচ্ছে চুইঝালটা পাওয়া যায়, আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম আব্বার জন্য। এইটা হচ্ছে মেন পার্ট। আমরা বাঙালিরা বাহিরে কোথাও খেতে যাব আর খাওয়ার শেষে মিষ্টি দুনিয়ার মশলাটা হচ্ছে খাবো না, টিস্যুতে পেঁচিয়ে বাসায় নিয়ে আসবো না, সেটা তো হতেই পারে না। আমি এখন এটাকে খাবো, প্লাস টিস্যুতে করে বাসায় নিয়েও যাব।
আর এদিকে আমি সায়ানের সাথে একটু দুষ্টামি করতেছিলাম, ও হচ্ছে অন্য কাউকে বিল দিতে দিবে না, যেহেতু ও ট্রিট দিছে সেজন্য হচ্ছে ও নিজের হাতে বিলটা দিবে। আমি বলতেছিলাম যে না, আমরা বিল দিব, ও দিতে দিবে না। বাচ্চা মানুষ তো, কখন কি মাথায় আসে তা বোঝা মুশকিল। সবাই ওর জন্য দোয়া করবেন। আগামীকাল থেকে ওর ফাইনাল পরীক্ষা শুরু, ও যেন ভালো রেজাল্ট করতে পারে। ও এত দুষ্টামি করে, একদমই স্থির থাকে না, একদমই পড়তে বসতে চায় না। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং উৎসাহ দেবেন। আর ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই আমার আর আমার ফ্যামিলির জন্য দোয়া রাখবেন, আমরা যেন সবসময় এরকম হাসি খুশি থাকতে পারি। আর আমার ফ্যামিলির উপর যেন কারো কোনো নজর যেন না লাগে, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। বিল দিয়ে দেখছেন কেমন করতেছে, বাচ্চা মানুষ তো অল্প পেলে অনেক খুশি হয়ে যায়। আর সেই সাথে আপনাদের সবার সুস্থতা কামনা করে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।